আমি প্রয়োজন ওনাকে হেল্প করবো, সমস্যা নেই, আমার লোক আছে তো। উনি সারার দিকে যদি ওনার বেশি এটা নিয়ে করতে সময় লাগে, সারার পশ্চিমে যেগুলো আমাদের পুকুরের ফার আছে ওদিকে হলো যে ক্লিয়ার করলে। অনেকে ভালো আছেন। এলাহি বক্স রোডের মুখে তো আজকে আমাদের ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকে নাই, আগুন পড়ে গেছে পাঁচটা করে। আবার আমার গাড়িতে এমনি ঢুকতেছে না। ওই এলাই নাফার স্কুলের রোডে এলাই বক্স রোড আমরা কনস্ট্রাকশনের কাজ চলতেছে তো মেনটেন্যান্সের, ওখানে একটা সিএনজি ঢুকতে পারতেছে না, এখন ভেঙে গেছে। ওই আমার বালি কন্ডাক্টর সাহেব যদি বালি বস্তা দিয়ে যদি মোটামুটি একটা সিএনজি বা অটো আমাদের গাড়ি করে খাট টাট ঢোকার ব্যবস্থা করতো, এই বিপদ। আমাদের পাঁচটা করে পঁচিশ হাজারটা দিয়ে আসছি, আমার মনে হয় পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য গর্ত পরিষাই গেছে। ফায়ার সার্ভিস নাফারা বাজারের ব্রিজ ছিল, এদিকে ঢুকে আবার ঘুরে ওই সেগের রাস্তার মাঝে গেছে, এভাবে গর্ত থাকে না। অনেকে একটু সিরিয়াসলি বলেন না কাজটা দ্রুত করার জন্য। ওনাকে কালকে যদি লোক লাগাই দিই, আমি প্রয়োজন ওনাকে হেল্প করবো, সমস্যা নেই, আমার লোক আছে তো, লোক লাগাই দিবে। উনি সারার দিকে যদি ওনার বেশি এটা নিয়ে করতে সময় লাগে, সারার পশ্চিমে যেগুলো আমাদের পুকুরের ফার আছে ওদিকে হলো যে ক্লিয়ার করলে বস্তা বস্তা দিলে মোটামুটি ট্রাকও যাবে, মিনি ট্রাক যাবে, আমাদের সিএনজি যাবে, এখানে গাড়ি যাবে। কিন্তু লাস্ট নিয়ে তো আচ্ছা, একটা লাস্ট নিয়ে অ্যাম্বুলেন্স, হ্যাঁ ঠিক আছে, না একটা অ্যাম্বুলেন্সও যেতে পারবো না।